নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার এক নং নরোত্তমপুর ইউনিয়নের মির্জানগর গ্রামে অবস্থিত একটি সুনামধন্য ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান হল জামিয়া ওবাইদিয়া ফেরদাউসুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হলেন অত্র অঞ্চলের প্রখ্যাত সমাজসেবক ও সজ্জন মানুষ হুরু মিয়া সাহেব। তাঁর দূরদর্শী চিন্তা, অগাধ পরিশ্রম এবং আল্লাহর রহমতে আজ এ মাদ্রাসাটি সবার কাছে পরিচিত হয়েছে একটি আলোকিত শিক্ষাকেন্দ্র হিসেবে। স্থানীয় মানুষজন ভালোবেসে একে ডাকেন হুরু মিয়ার মাদ্রাসা। এই নামেই যেন অত্র অঞ্চলের মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির অবকাঠামো সত্যি মনোমুগ্ধকর। সুবিশাল একটি এলাকা জুড়ে রয়েছে প্রধান ভবন, যেখানে শত শত শিক্ষার্থী প্রতিদিন অধ্যয়ন করছে। এখানে দেশের নানা প্রান্ত থেকে ছেলেরা এসে ধর্মীয় ও আধুনিক শিক্ষা অর্জন করছে। বিশেষ করে এতিম ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য এটি যেন একটি নিরাপদ আশ্রয়স্থল। তাদের জন্য রয়েছে বিনামূল্যে থাকা, খাওয়া ও পড়াশোনার ব্যবস্থা। মাদ্রাসাটির ভেতরে রয়েছে একটি সুদৃশ্য ও প্রশস্ত মসজিদ। প্রতিদিন এখানে শিক্ষার্থীসহ স্থানীয় মানুষ নামাজ আদায় করেন। শিক্ষার্থীদের জন্য আলাদা হোস্টেল রয়েছে, যেখানে তারা শৃঙ্খলাপূর্ণ পরিবেশে বসবাস করছে। বর্তমানে প্রতিষ্ঠানটির নতুন ভবনের নির্মাণ কাজ চলমান। অর্ধেকের বেশি কাজ শেষ হয়ে গেছে, আর বাকি অংশ সম্পন্ন হলে এটি হবে এই অঞ্চলের অন্যতম বৃহৎ ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। নতুন ভবনটি তৈরি হলে আরও বেশি শিক্ষার্থীকে এখানে ভর্তি করার সুযোগ তৈরি হবে, আর পড়াশোনার পরিবেশ হবে আরও উন্নত ও আধুনিক। শুধু শিক্ষার জন্যই নয়, এই প্রতিষ্ঠানটির ভূমিকা সামাজিক ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলাকায় কোনো ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক প্রয়োজনে কিংবা মানুষের কল্যাণে এই প্রতিষ্ঠান সব সময় এগিয়ে থাকে। এখানে গড়ে উঠছে এমন একটি প্রজন্ম যারা কেবল কুরআন হাদিসেই দক্ষ নয়, বরং চারিত্রিক গুণাবলীতে উজ্জ্বল, মানবিক এবং সমাজের জন্য দায়িত্বশীল নাগরিক। মানুষের দান, সহযোগিতা আর হুরুমিয়ার মতো দৃষ্টান্তমূলক ব্যক্তিত্বের উদ্যোগে এ মাদ্রাসা আজ দেশের গণ্ডি পেরিয়ে সুনামের সাথে পরিচিত হচ্ছে। প্রতিটি মানুষ যখন একে অপরকে বলেন এটা হুরুমিয়ার মাদ্রাসা, তখন বোঝা যায় প্রতিষ্ঠানের প্রতি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা কতটা গভীর। সত্যি, জামিয়া ওবাইদিয়া ফেরদাউসুল উলুম মাদ্রাসা ও এতিমখানা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আদর্শ, মানবতার দৃষ্টান্ত এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অমূল্য সম্পদ।